আমি আজকে আপনাদের দেখাবো গ্রাইন্ডার মেশিন দিয়ে কিভাবে আমি ইয়ে করব, ধার দিব, চাকু ধার দিব। এই যে দেখতে পাচ্ছেন, এটা গ্রাইন্ডার মেশিনের এই আগায় লাগাবো, হ্যাঁ, দিয়ে এটা ঘোরাবো, দিয়ে এই ধার চলে গেছে, এই চাকুগুলোতে আমি ধার দিব। শুরুতেই দেখেন আমি এটা খুলে নিয়েছি চাবি দিয়ে, দিয়ে এই যে এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, কত টাকা এখন মনে পড়ছে না, তবে দুইশো আড়াইশো টাকার বেশি হবে না সম্ভবত। তো আমি এটা হচ্ছে যে এখন টাইট দেব, ভালো করে টাইট দিয়ে নেব, দেখতেই পাচ্ছেন। তো আমি এভাবে চার্জ দিয়ে দেখেন পায়ের সঙ্গে নিয়েছি, বেশ ধার উঠেছে। এভাবেই আর কি গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনারাও চাইলে ধার দিতে পারেন।